আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমি খুব মর্মাহত, কারণ হচ্ছে ইসরায়েলের যে তাণ্ডব, ফিলিস্তিনিদের উপরে যে অত্যাচার, প্রায় 500-র মতো নারী পুরুষ শিশু মারা গেছে। তো শিশুদের জন্য আমার খুবই খারাপ লাগে। আমি তো শিশুদেরকে নিয়ে টুকিটাকি কাজ করি, এটা তো আপনারা দেখেন বাচ্চাদেরকে নিয়ে। তো আসলে নিষ্পাপ বাচ্চাদের সাথে যদি মিশেন তাহলে, অথবা আপনার যদি বাচ্চা থাকে তাহলে আপনি বুঝতে পারবেন ইসরায়েলের যে জালিম প্রধানমন্ত্রী নেতানিয়াহু, ওর ধ্বংস অনিবার্য, ধ্বংস হবেই, খুব বাজেভাবে ওর ধ্বংস হবে। আর আমি হচ্ছে মন থেকে চাই যে মুসলিম বিশ্বের যে শাসকগুলো আছে, পুতুল শাসক, ওদের ধ্বংস আগে হোক। আমার রিকোয়েস্ট হচ্ছে, ফিলিস্তিনিদের পাশে দাঁড়াবেন। ফিলিস্তিন দূতাবাসে সাহায্য সহযোগিতা আপনারা করতে পারেন বিকাশের মাধ্যমে। এটা ফিলিস্তিন দূতাবাসে সহযোগিতা পাঠানোর জন্য একটা সিস্টেম আছে। তো বিকাশে চাইলে আপনারা ফিলিস্তিনিদের জন্য সহযোগিতা করতে পারেন। আসলে আমরা বাংলাদেশে থেকে হচ্ছে তো ফিলিস্তিনিদের জন্য সাহায্য সহযোগিতা ছাড়া আর কিছু করার নেই আমাদের। আমরা হচ্ছে সর্বোচ্চ এটাই সহযোগিতা পাঠাইতে পারবো আর দোয়া করতে পারবো। তো আপনারা সবাই হচ্ছে দোয়া রাখবেন ফিলিস্তিনের নিরীহ অসহায় কোমলমতি শিশুদের জন্য। যারা মারা গেছে গেছে, যারা বেঁচে আছে তাদেরকে যেন আল্লাহ হেফাজত করে। আর আমি খুবই মানসিকভাবে খুবই মানে মর্মাহত। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।